আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদেরকে muramidase, peroxidase, oligosaccharide, natural vitamin C ও ভিটামিন ই সমৃদ্ধ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারক প্রাণী পুষ্টি প্রিমিক্স একটি বিশেষ মেডিসিন লাইসোভিট। পশু প্রাণীর জন্য এটি একটি বিশেষ মেডিসিন। লাইসোভিট ব্যবহারে প্রাণীর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ফলে পারফরম্যান্স পুরোদমে দেখাতে পারে। ধকল বা স্ট্রেস এর বিপরীত প্রতিক্রিয়া দূরীভূত হয়। লাইসোভিট খাবার পানিতে ব্যবহার করতে হবে। লাইসোভিট ভ্যাকসিন বা টিকা দেওয়ার পাশাপাশি সহযোগী চিকিৎসা হিসাবে ব্যবহার করা যায়। অ্যান্টিবায়োটিক চিকিৎসার পাশাপাশি সহযোগী চিকিৎসা হিসেবে প্রয়োজন অনুযায়ী প্রতিদিন ব্যবহার করা যায়। পশু পাখিদের ব্যবহারের ক্ষেত্রে যে কোনো মেডিসিন অবশ্যই ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।